পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে ছুটে আয় আয় আয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটির সাথে আমরা অনেকেই পরিচিত। রবি ঠাকুর তার এই গানের মাধ্যমেই সকলকে আহ্বান জানিয়েছিলেন তার প্রাণের প্রিয় শান্তিনিকেতনে পৌষ মাসে উদযাপিত পৌষ উৎসবে। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত শান্তিনিকেতন। শীতের কুয়াশার আড় ভেঙে 7ই পৌষ থেকে এই শান্তিনিকেতনে অনুষ্ঠিত হয় পৌষ উৎসব। আর সেই উপলক্ষেই এখানে এক বিরাট মেলার আয়োজন করা হয়। দেশ বিদেশ থেকে অসংখ্য পর্যটক এই মেলায় এই সময় এসে ভিড় জমায়। বিশ্বব্যাপী পরিচিত শান্তিনিকেতনের এই পৌষ মেলা। এমন অনেক বাঙালি আছেন যারা বহুবার শান্তিনিকেতনের এই পৌষ মেলায় গেছেন। শীত, বাঙালি এবং আবেগ, এই তিনটি শব্দকে যেন জুড়ে দেয় শান্তিনিকেতনের এই পৌষ মেলা। বাঙালি চিরকালই ভ্রমণ বিলাসী এবং কেনাকাটি করতে অভ্যস্ত। আর সেটি যদি হয় শান্তিনিকেতনের পৌষ মেলা, তাহলে তো কথাই নেই। কিন্তু বন্ধুরা, জানেন কি এই পৌষ মেলার সূচনা ঠিক কবে এবং কিভাবে হয়েছিল? এই পৌষ মেলার মূল ভিত্তি কী ছিল? আমার তরী চ্যানেলের আজকের এই ভিডিওতে পৌষ মেলার সম্পর্কে কিছু অজানা কথা জেনে নেব। আমরা অনেকেই আজকের পৌষ মেলার সাথে পরিচিত, কিন্তু প্রাথমিক লগ্নের পৌষ মেলা ঠিক কীরকম ছিল, কেমন ছিল রবি ঠাকুরের সময়কার সেই পৌষ মেলার রূপ এবং রং, প্রথম পৌষ মেলা আয়োজন করতে সেই সময় ঠিক কত টাকা খরচ হয়েছিল? চলুন বন্ধুরা, তাহলে জেনে নিই সেই অজানা পৌষ মেলাকে। পৌষ উৎসবের প্রথম যখন সূচনা হয়েছিল তখনও শান্তিনিকেতনের স্থাপনা ঘটেনি। পৌষ উৎসবের সূচনা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একেশ্বরবাদীতে বিশ্বাসী। 1843 সালের 21শে ডিসেম্বর দেবেন্দ্রনাথ ঠাকুর 20 জন অনুগামীকে সঙ্গে নিয়ে রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছ থেকে ব্রাহ্মধর্ম গ্রহণ করেছিলেন। সেই দিনটি ছিল মহর্ষির জীবনে একটি অতীব স্মরণীয় পবিত্র একটি দিন। এরই ঠিক 2 বছর পর মহর্ষির অনুপ্রেরণায় ও প্রচেষ্টায় আরও 500 জন ব্রাহ্মধর্মে দীক্ষা গ্রহণ করলেন। এই ঘটনায় দেবেন্দ্রনাথ ঠাকুর অতীব আনন্দিত হলেন এবং পলতায় তার গেরেটির বাগানে সমস্ত ব্রাহ্মবন্ধুদেরকে আমন্ত্রণ জানালেন। 6-7টি বোটে করে তার সকল ব্রাহ্ম বন্ধুরা পলতার সেই গেরেটির বাগানে গিয়ে উপস্থিত হলেন।
পৌষ মাসের প্রাতঃকালে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ব্রহ্মের জয়ধ্বনি করে শুরু হলো একটি অনুষ্ঠানের। সেটিই ছিল প্রথম পৌষ উৎসবের সূচনা। শান্তিনিকেতনের প্রতিষ্ঠা তখনও হয়নি। এই প্রথম পৌষ উৎসবেরও 17 বছর পর 1862 সালে শান্তিনিকেতন আশ্রম এবং ছাতিমতলার স্থাপনা হলো। 1891 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে একটি ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠা করলেন, বর্তমানে যেটি কাচঘর নামেই পরিচিত। আর সেই প্রতিষ্ঠা উপলক্ষেই 7ই পৌষ উপাসনা গৃহের উল্টো দিকের মাঠে একটি ছোট্ট মেলার আয়োজন করা হয়েছিল। ছাতিমতলার প্রাঙ্গণ এবং উপাসনা গৃহের উল্টো দিকের মাঠেই শুরু হলো প্রথম পৌষ মেলার সূচনা পর্ব। ঠিক হলো এই মেলায় কোনো প্রতিমা পূজা হবে না, কোনো প্রকার কুৎসিত আমোদ উল্লাসও হবে না। মদ এবং মাংস ছাড়া সমস্ত প্রকার দ্রব্যাদি এই মেলায় কেনাবেচা হবে। সেই দিন উপাসনা গৃহটিকে পুরো ফুল দিয়ে সাজানো হয়েছিল। গান, উপাসনা ও বক্তৃতার মাধ্যমেই শুরু হয়েছিল পৌষ মেলার প্রথম উৎসব। দরিদ্র ও দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ ও ভোজ্য বিতরণ করা হয়েছিল। সেই সময় রতনকুঠির মাঠে আতশবাজির একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। রাতের বেলা আশ্রমের শিক্ষার্থী ও শিক্ষকরা দল বেঁধে গেছিল রতনকুঠির মাঠের বাজি পোড়ানো দেখতে। বাজির কারিগরদের মধ্যে চলেছিল প্রতিযোগিতা। মেলা প্রাঙ্গণে চলেছিল সে এক উন্মাদনা। সেই থেকে আজও রীতি মেনে রতনকুঠির মাঠে পৌষ মেলা শুরুর দিন একটি আতশবাজির অনুষ্ঠান আয়োজন করা হয়। নাগরদোলা, পশু পাখির খেলা, তালপাতার টুপি, হাত পাখা, মুখোশ, মন্ডা মিঠাই, পাঁপড় ভাজা, সাঁওতালদের নৃত্য, বাউল সঙ্গীত এবং যাত্রার আসর ছিল সেকালের পৌষ মেলার প্রধান অলঙ্কার। সে সময় প্রথম পৌষ মেলার আয়োজন করতে ব্যয় হয়েছিল 1732 টাকা 10 আনা। তবে সে সময় লাইটের আলো না থাকার জন্য দিনের আলো থাকাকালীনই মেলার যাবতীয় অনুষ্ঠান শেষ করতে হতো। সময় গড়িয়ে চলে নিজের নিয়মেই। সেই 1894 সাল থেকে ধারাবাহিকভাবে শীতের কুয়াশার আড় ভেঙে আজও পৌষ মাসে শান্তিনিকেতনে আয়োজিত হচ্ছে এই পৌষ মেলা। পৌষ মেলার বর্তমান বয়স এখন 126 বছর। এই 126 বছরের পৌষ মেলার ইতিহাসে রবীন্দ্রনাথের তিরোধান, মন্বন্তর, দেশভাগ ও কোভিডের পরিস্থিতি পৌষ মেলার উপর প্রভাব ফেলেছিল। এছাড়া পৌষ মেলা তার নিজের গতিতেই চলেছে।
প্রথমে আঞ্চলিক মেলা হিসাবে শুরু হলেও পরবর্তীকালে এই পৌষ মেলা দেশ বিদেশের বিভিন্ন পর্যটকদের আকর্ষণের একটি কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তবে সময়ের সাথে সাথে পৌষ মেলার রূপ ও রং পরিবর্তিত হয়েছে। ক্রমাগত মেলার পরিসর বাড়তে থাকে। তাই উপাসনা গৃহের উল্টো দিকের মাঠ থেকে মেলা পরবর্তীকালে স্থানান্তরিত হলো পূর্বপল্লীর মাঠে। তবে আজও 7ই পৌষ ভোরবেলা সানাই বাদনের মাধ্যমেই পৌষ উৎসব শুরু করা হয়। আশ্রমের ছাত্রছাত্রীরা বৈতালিক গান গাইতে গাইতে আশ্রম পরিক্রমা করে। এরপর ছাতিমতলায় উপাসনার আয়োজন করা হয়। বর্তমানে এই পৌষ মেলা একটি বড় সাংস্কৃতিক সমাবেশে প্রসারিত হয়েছে, যেখানে সারা বিশ্ব থেকে লোকেরা আসে নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করতে। বর্তমানে এই মেলার বিশেষত্ব হস্তশিল্প ও গ্রামীণ কৃষ্টিতে। এখানে বিভিন্ন রাজ্য ও বাংলাদেশের শিল্পীরা আসেন। থাকে বাউল ফকিরদের গান ও সাঁওতাল নাচ। ঐতিহ্য ও আধুনিকতার মিশেলে প্রতিটি দ্রব্যই বিশেষ দৃষ্টি আকর্ষণ করে। মেলায় স্থানীয়ভাবে তৈরি গহনা, মাটির পাত্র থেকে শুরু করে ঐতিহ্যবাহী মুখোশ, ডোকরার তৈরি জিনিস, বাদ্যযন্ত্র, হাতে সেলাই করা নকশি কাঁথার তৈরি শাড়ি, সালোয়ার কামিজ এবং বিভিন্ন রকমের বস্ত্র এখানে বিক্রি হয়। মেলায় একটি মঞ্চে প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শিত হয়। এই পৌষ মেলার প্রধান আকর্ষণ বাউল সঙ্গীত, সাঁওতাল নাচ এবং হস্তশিল্প। এছাড়াও রয়েছে স্থানীয় গ্রামের মানুষদের হাতে বানানো নতুন ধান থেকে তৈরি চালের পিঠে, পুলি ও পায়েস, যার স্বাদ এক কথায় অনবদ্য। প্রথম দিকে এই পৌষ মেলা আনুষ্ঠানিকভাবে 3 দিন ধরে চলত, কিন্তু 2017 থেকে মেলাটি 6 দিন পর্যন্ত বাড়ানো হয়। সংগঠকদের সূত্র অনুযায়ী বর্তমানে এই মেলায় প্রায় 1000 থেকে 2000-এর মতো দোকান বসে। রবীন্দ্র ভাবনাকে অনুসরণ করেই 126 বছর ধরে চলছে এই পৌষ মেলা। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, এই মেলাই আমাদের দেশে বাহিরকে ঘরের মধ্যে আহ্বান করে। এই উৎসবে পল্লী আপনার সমস্ত সংকীর্ণতা বিস্মৃত হয়। তাহার হৃদয় খুলিয়া দান করিবার ও গ্রহণ করিবার এই প্রধান উপলক্ষ। এইখানে দেশের মন পাইবার প্রকৃত অবকাশ ঘটে।
বন্ধুরা, এই ছিল পৌষ মেলার সেকাল আর একাল। জনপ্রিয় পৌষ মেলার সূচনা পর্বের আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।